মেয়েদেরকে তো অনেক সম্মান দেওয়া হয়েছে ইসলামে, হীরাই তো আমরা।
পুরো জেনায় লিপ্ত, জেনা জেনা
একটা ছেলে একটা মেয়ে কোনোদিন ফ্রেন্ড হইতে পারে?
না।
হ্যাঁ,
না, একদমই না।
কোন
নারী পুরুষ ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু হ্যাঁ
অপোজিট জেন্ডারের প্রতি আমাদের তো আকর্ষণ হবে, এটাই নিয়ম। নিরানব্বই পার্সেন্ট মানুষ প্রেম ভালোবাসা করে না, যা শারীরিক সম্পর্কের জন্য করে।
প্রেম তো সাত দিনও টিকে না ভাই।
একটা পুরুষ মানুষ কোনোদিন বলবে না যে তোমার গায়ে হাত দিই, একটা ছেলে মানুষ যে ভোগ করার লোভে যাবে সে এই কথা বলবে।
আচ্ছা,
আর একটা ছেলে বাবা হইলে খুব সুন্দর হয়, ভাই হইলে আরো আরো ভালো হয়, প্রেমিক হইলে সবচেয়ে জঘন্য হয়।
ধোকাবাজ কারা বেশি, ছেলেরা না মেয়েরা?
মেয়েরা,
সুন্দর বেশি কারা, ছেলেরা না মেয়েরা?
ছেলেরা
ছেলেরা,
যুক্তি দেখান, যুক্তি দেখান কেন?
ছেলেরা সুন্দর বেশি, ছেলেরা উইদাউট মেকআপ সুন্দর হয়, লাগে না।
হ্যাঁ রাইট।
আমি মেকআপ করি নাই ভাই, সত্যি কথা।
এটা মেয়েদের জন্যই, সাজ সাজ
সাজবে না,
না না, সাজবে না
জিনিসটা তো মেয়েদের জন্য। আন্টি হয়ে গেছে বলে কি আর মেকআপ করবে না?
ছেলেদেরকে দেখানোর জন্য কিন্তু সাজি না, আমাকে আমি ভালোবাসি তাই আমি আমাকে সাজাই।
যে মেয়েরা হইলো হীরা আর ছেলেরা হইলো লোহা, এই কথার সাথে আপনারা একমত?
অবশ্যই হীরা,
মেয়েরা হইলো হীরা, ছেলেরা হইলো লোহা। লোহা মনে করেন রাস্তাঘাটে যে কোনো জায়গায় ফালাই রাখা যায়।
হীরা ফেলায় রাখা যায় না।
তো আপনারা কি এটা বিশ্বাস করেন কিনা যে মেয়েরা হীরা?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের অনেক সম্মান দেওয়া হয়েছে।
হুম,
মেয়েদেরকে তো অনেক সম্মান দেওয়া হয়েছে ইসলামে, তো হীরাই তো আমরা।
হ্যাঁ,
ইসলাম বলেন হিন্দু বলেন সব জায়গায় মেয়েদের আলাদা ধরনের রেসপেক্ট আছে।
Friend, just friend, boyfriend, girlfriend ছিল না।
পুরো জেনা, পুরো জেনায় লিপ্ত, জেনা জেনা এক কথায় ইসলামিক দৃষ্টিতে যেটাকে বলে প্রেম করাকে।
হ্যাঁ, না না, আপনি আপনি ইসলাম বাদ দেন, ইসলামিক কথা শুনলে অনেকের অ্যালার্জি আছে। আপনি একজন সুস্থ মানুষ হিসেবে এগুলোর উত্তর দেন।
আচ্ছা আচ্ছা,
একটা ছেলে একটা মেয়ে কোনোদিন ফ্রেন্ড হইতে পারে?
না
হ্যাঁ,
না, একদমই না।
কোনোদিন হয় না।
যদি ফ্রেন্ডও হয় তাদের মধ্যে ডিস্টেন্স থাকবে, প্রতিদিন কথা না। ফ্রেন্ড এমন হইতে হবে যে রাস্তায় গেলে দেখতে হবে।
একটা এমনি ক্লাসমেট আছে, ক্লাসমেট আমার ক্লাসে ওই ছেলেটা পড়ে, একসাথে পড়ি, আমার ফ্রেন্ড, জাস্ট এইটুকুই। এর বেশি যে ফোন দিয়ে কথা বলতে হবে, দৈনিক ঘুরতে যাইতে হবে, এটা পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, এটা না, প্রতিদিন কথা বলে ছেলে মেয়ের মধ্যে প্রতিদিন কথা বললে প্রেম হবে, এটাই
কিন্তু বয়ফ্রেন্ড যেটা আপনি বললেন,
একদিন না একদিন হয়ে যায়।
স্বাভাবিক, হয়ে যাবে, একদিন না একদিন হবে। কারণ একটা মানুষ মানুষকে ভালোবাসা ফেলে, খুবই তাড়াতাড়ি ভালোবাসা ফেলে। আমরা যেমন পশু পাখিরা যেমন সহজেই ভালোবাসি, নারী পুরুষ ভালোবাসবে এটাই স্বাভাবিক, কিন্তু হ্যাঁ
অপোজিট জেন্ডারের প্রতি আমাদের তো আকর্ষণ হবে, এটাই নিয়ম।
তাহলে আপনারা বলতে চান যে একটা ছেলে একটা মেয়ে কোনোদিন ফ্রেন্ড হইতে পারে না?
ফ্রেন্ড হতে পারে না।
ফ্রেন্ড হতে পারে না, কিন্তু এটার মধ্যে হ্যাঁ
তবে বয়ফ্রেন্ডের যে কথাটা আপনি বললেন, অবশ্যই প্রেম ভালোবাসা সঠিক আমি মনে করব, তবে একটা, not double timing, যাকে ভালোবাসবেন তাকেই।
বর্তমানে প্রেম ভালোবাসা আছে, আপনি বোঝেন প্রেম ভালোবাসা আছে মানুষের?
না, নাইনটি মানে হান্ড্রেডের মধ্যে মনে হয় নব্বই শতাংশ মানুষ মানে পুরো বিষয়টাকে, হ্যাঁ সেটাই বলেন যে নিরানব্বই পার্সেন্ট মানুষ প্রেম
নব্বই না নিরানব্বই পার্সেন্ট মানুষই তো প্রেম।
প্রেম তো সাত দিনও টিকে না ভাই।
ভালোবাসা করে না, যা শারীরিক সম্পর্কের জন্য করে।
আগে তো প্রেমের জন্য কোনোদিন ছুঁইতো না, কিন্তু জীবন দিয়ে দিত একজন আর একজনের জন্য।
এখন ভাই ছুয়া ছাড়া প্রেম নাই, এখন প্রেম করতে হলে ছুঁইতে হইব, এটা মেয়েদের মাথায় রাখতে হবে প্রেমে যাব।
এটা কি কি আপনি প্রেম বলতে পারেন? প্রেম তো পবিত্র জিনিস, তাই না?
নো নো নো, এটা
প্রেম
এটা
প্রেম না,
সুন্দর,
প্রেম বলা যায়?
এটা প্রেম সুন্দর, কিন্তু এখন যেটা চলে এটা তো প্রেম না, তাই সুন্দর হবে কি করে?
প্রেম ভালোবাসা সুন্দর, কিন্তু হ্যাঁ আর একটা মেয়ের মাথায় থাকতে হবে যে আমি প্রেম করতে যাইতেছি, ছেলেটা আমার এইভাবে ছাইড়া দিবে না, বুঝা শুনেই যেতে হবে।
সেক্ষেত্রে পার্টনারটা আপনাকে সঠিক চয়েস করতে হবে যে ছেলেটা কেমন, ছেলেটার রুচি কেমন, ছেলেটার চরিত্র কেমন, ছেলেটার কথাবার্তা আচরণ কেমন, সে কতটুকু মানে ছেলে মানুষ না সে আসলে পুরুষ মানুষ, সেটা দেখতে হবে।
হুম।
একটা পুরুষ মানুষ কোনোদিন বলবে না যে তোমার গায়ে হাত দিই, একটা ছেলে মানুষ যে ভোগ করার লোভে যাবে সে এই কথা বলবে।
আচ্ছা,
আর একটা ছেলে বাবা হইলে খুব সুন্দর হয়, ভাই হইলে আরো আরো ভালো হয়। আর আমি মনে করি একটা ছেলে প্রেমিক হইলে সবচেয়ে জঘন্য হয়। একটা ছেলে, আমি ছেলেদেরকে খারাপ বলবো না, ছেলে মানুষের জন্যই কিন্তু আজকে মেয়েরা সেফ হয়ে চলাফেরা করতে পারে। সব ছেলে ছেলে হয় না রে ভাই। আর আমি মনে করি ছেলেরা বাবা হইলে সবচেয়ে বেশি শ্রদ্ধা তাদেরকে দেওয়া যায়।
ধোকাবাজ কারা বেশি, ছেলেরা না মেয়েরা? আমি কিন্তু এখন প্রমাণ করে দেবো।
মেয়েরা মেয়েরা মেয়েরা
ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি
সুন্দর বেশি কারা, ছেলেরা না মেয়েরা?
ছেলেরা,
ছেলেরা।
যুক্তি দেখান, যুক্তি দেখান কেন?
ছেলেরা সুন্দর বেশি, ছেলেরা উইদাউট মেকআপ সুন্দর হয়।
হ্যাঁ রাইট, আমি এটা ধরতে চাইছিলাম যে আপনি মেকআপ ছাড়া, কিন্তু বেশিরভাগ মেয়েরাই মেকআপ করে,
না, উনিও মেকআপ
ভাই আমি জাস্ট
কিন্তু কোনো ছেলেরা
করে।
আমি আমি ওর সামনে ভাই সাইজে আসছি ভাই, আমি
মেকআপ করে ঘোরে? হ্যাঁ
আমি তো বাস্তববাদী অ্যান্সার ছাড়া আপনাকে অ্যান্সার
এত মেকআপ দিছি না, প্লাস্টিক ফেস
না না না, আপনি পাস করছেন।
দেইনি।
আমি এই দিক থেকে, এই দুইটা দিক থেকে কিন্তু মেয়েরা, এটা কিন্তু একটা ধোকা।
ভাই, মেকআপ দেই নাই আমি, আমার মেকআপ স্যুট হয় না
এই যে আপনারা মেকআপ করে সব জায়গায়, কে যে আসলে কালো আর অরিজিনাল চেহারা বোঝা যায় না।
ভাই, আমি মেকআপ ইউজ করি নাই, মেকআপ অনেকের মানুষের ফেসে স্যুট করে না।
না বুঝতে পারছি আপনি হয়তো করেন না, কিন্তু এটাই
আমি ওর সামনে সব
উনি এমনিই ফর্সা, উনারে মেকআপ করা লাগে না।
কিন্তু
আমি মেকআপ করি নাই ভাই, সত্যি কথা। আর না, মেকআপ করে আমি ক্রিম ক্রিম দিছি এজ এ এইভাবে বের হইলে আপনি বলবেন ব্লাশন এটা, নট এটা ফাউন্ডেশন, ঠিক আছে?
মানে মেকআপ করেন না সত্যি? এই মেকআপ নাই? তা আপনার এই গাল লাল কেন? না উনি যে মেকআপ নাই এটা তো বোঝা যাচ্ছে
ব্লাশ একটা ভাই, আপনারা মেকআপ মনে করেন আদাম এটা।
আচ্ছা, মেকআপ মেকআপ একটা পর্যায়ে আছে যে এমনি বেরোইলাম, এমনি ক্রিম মাখলাম, একটু চোখে কাজল দিলাম, এটা একটা সিম্পল ব্যাপার, একটা মেয়ের এটা করা উচিত আমি মনে করি। তবে একদম শ্যাডো দিয়া অনেক কিছু লাগায়
না।
এখন আমি যদি
ওটা
না এই যে
না সাইজেও আসতাম আমাকে নিয়ে এক পার্সন গসিপ করতো, এখন আমি সাইজে আসছি এটাও আরেক পার্সন গসিপ।
কই না, ওনারকে নিয়ে কেউ গসিপ করছে? ওনাকে নিয়ে কেউ কেউ গসিপ করে?
মেয়েরা তো এইভাবেই সাজতে পছন্দ করে, তাই না?
আচ্ছা, আংটিরা যখন স্কুলে যায় বাচ্চাদেরকে নিয়ে, আংটিরা তারা কেন মেকআপ করে স্কুলে যায়? বাচ্চা নিয়ে যায় সেখানেও মেকআপ কেন লাগে?
প্রত্যেকটা মেয়ের সাজা গোজা একটা সৌন্দর্য, মেয়েদের সাজ, এটা মেয়েদের জন্যই, সাজ সাজ জিনিসটা
মেয়েরাই সাজতে পছন্দ, সাজবে না।
না না,
তো মেয়েদের জন্য।
এজ এ আমরা যে বাসায় সাইজে বসে থাকি তা তো না।
সাজবেন আপনি, ক্রিম দিবেন, স্বাভাবিক একটা সাজা। আপনিও তো সাইজে আইছেন, আইছেন না? একটু লিপস্টিক দিছেন, হয়তো একটু ক্রিম দিছেন, দিছেন না? একটু সেন্ট দিছেন, হয়তো দিছেন, এটা তো সাজা। কিন্তু এই যে আংটিরা বাচ্চা নিয়ে স্কুলে যাইতে, সেখানে তার কেন মেকআপ করে যেতে হবে?
সে আন্টি হয়ে গেছে বলে কি আর মেকআপ করবে না?
আমরা মেয়েরা ভাই মাস্ক আছে ব্যাগে, ঠিক আছে? এখন তো ইন্টারভিউ দিতেছি, মাস্ক খুলে রাখছি,
আন্টি হয়ে গেছে বলে কি আর মেকআপ করবে না?
না না, আমি বলতেছি না যে করবে না,
ঠিক আছে?
এটা তো তার ইচ্ছা।
কিন্তু
সে
না, আমার কথা শুনেন, মাস্ক আমরা কিন্তু সাইজেও মাস্ক পরি, আমরা এজ এ ছেলেদেরকে দেখানোর জন্য কিন্তু সাজি না। আমাকে আমি ভালোবাসি তাই আমি আমাকে সাজাই, এজ এ আমি আরেকজনকে জন্য না, আমি আমারই ভালোবাসি। নিজেকে ভালোবাসো, দেন আর তুমি মানুষকে ভালোবাসতে পারবা।
আচ্ছা, আপনারা কি স্টুডেন্ট ঢাকা ভার্সিটি?
জি
আমি হচ্ছে বিএমএ নাইনটি ফোর এর জন্য প্রিপারেশন নিচ্ছি আর্মির, আর আপু হচ্ছে ভার্সিটি স্টুডেন্ট।
জি, আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি, সিএসসি ডিপার্টমেন্টে।
ওকে, ধন্যবাদ।